দুই বন্ধু এক ছিল মহাজন আর এক ছিল সহদাগর দুজনে ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সৌদাগর বলল পারব না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলবার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি ও টাকা ছুব না তখন মহাজন তার সদাগরের সিন্ধুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল এদিকে হয়েছে কি বন্ধু যাবার পরেই সৌদাগরের মনটা কেমন উৎখুস করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর মনে হচ্ছে যে বন্ধু না জানি কত টাকা রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্ধুকের ভিতর উকি মেরে থলিটা খুলে দেখল থলি ভরা চকচকে মোহর এতগুলো মোহর দেখে সৌদাগরের ভয়ানক লোভ হলো সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলিটাকে বন্ধ করে রাখলো দশ দিন পর তার বন্ধু যখন ফিরে এলো তখন সৌদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্পসল্প করলো কিন্তু তার মনটা কেবলই বলতে লাগলো কাজটা ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখল তাকে ঠকানো উচিত হয়নি এ কথা সে কথার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে এখন উঠি সেটা কোথায় আছে সদাগর বলল হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেখেছিলে সেখানেই পাবে আমি থলিটা আর সরাইনি বন্ধু তখন সিন্ধু খুলে তার থলিটা বের করে নিল কিন্তু কি সর্বনাশ থলি ভরা মোহর ছিল সব গেল কোথায় সব যে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সদাগর বলল ও কি বন্ধু মাটিতে কেন আমি তো মোহর মনে করেই রেখেছিলাম এখন দেখছি কোথাও কোনো গোল হয়ে থাকবে যাক যা গেছে তো গেছেই সে ভাবনায় আর কাজ নেই এই বলে সে সৌদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে গেল সৌদাগর হাঁপ ছেড়ে বাঁচলো দু মাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়ি এসে বলল বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলবেলা তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকালবেলা সৌদাগর তার ছেলেকে নিয়ে মহাজন বাড়িতে রেখে এলো আর বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব মহাজন করল কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় লুকিয়ে রাখল আর একটা বাঁদর বেয়ে সেই ছেলের পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যার সময় সদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাঁড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি কিরকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলতো বন্ধু ব্যাপার দেখে সদাগরের তো চক্ষু স্থির সে বলল কি পাগলের মতো বকছ মানুষ কখনো বাঁদর হয়ে যায় মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল কি জানি ভাই আজকাল কিসব ভূতের কাণ্ড হচ্ছে কিছুই বোঝবার জ নেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামকা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজীর হুকুমে চার চার পায়দায় এসে মহাজনকে পাকড়াও করে কাজীর সামনে হাজির করল কাজী বললেন তুমি এর ছেলেকে নিয়ে কি করেছ শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হাঁ করে মহাজন বলল আমি আমি মুখ্য সূক্ষ্ম মানুষ আমি কি অত সব বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়ি আসতে না আসতেই ট্যাজ গজিয়ে দস্তুর মতো বাদর হয়ে উঠেছে কি রকম যে হচ্ছে আমার বোধহয় সব ভুতুড়ে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগল কাজীও লোক ব্যাপার বুঝতে তার বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দৈবজ্ঞ ফকির মন্ত্র পড়ে ভূত ঝাড়িয়ে সব সায়স্তা করছি তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বাঁদর ছেলেকে এর কাছেই রাখো কাল সকালের মধ্যে যদি সব ঠিক না হয় তবে বুঝব এতে তোমাদের কারুর আছে। সাবধান তাহলে তোমার পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই বাপ, মা খুঁড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবাড় করব সদাগর পয়সার থলি সঙ্গী নিয়ে ভাবতে ভাবতে ঘরে চলল মহাজন বাঁদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর না হতেই সদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার পয়সাগুলো আবার সব মোহর হয়েছে মহাজন বলল তাই নাকি কি আশ্চর্য এদিকে সেই বাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সৌদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল দেখ জোচ্চোর ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোঁতামুখ হোঁতা করে দেব